পরবর্তীতে যে বাংলাদেশ আমরা আছি সেই বাংলাদেশে ডেফিনেটলি একটা জিও পলিটিক্স একটা শিফট হয়েছে এবং বাংলাদেশের যে ফরেন পলিসি শেপ হচ্ছে সেটারও একটা শিফট হয়েছে তা আমি প্রথমে আমার এই পনেরো বছরে কত ফ্যাসিবাদী সরকারে যারা জীবন দিয়েছে গুম হয়েছে এবং জুলাই অগস্টে আমাদের ছাত্র জনতা যারা রক্ত দিয়েছে মারা গেছে তারে সকলের শহীদকে স্মরণ করে এমন বক্তব্য শুরু করছি দেখুন কোন একটি দেশ দেশের ফরেন পলিসি সেই সরকারের ফরেন পলিসি কখনোই সেই সরকার বা সেই দেশের জনগণের পক্ষে যাবে না যদি সেই সরকারটি দেশপ্রেমিক না হয় নিজের দেশের সার্বভৌমতা এবং সার্বভৌমত্বকে রক্ষা না করতে পারে আমাদের ফরেন পলিসি 2009 সালে যখন আওয়ামী লীগ প্রথম ক্ষমতায় আসে তখন যে বিডিআর মিউটিনি হয় কারণ আমি উল্লেখ করতে চাই যে কোনো দেশের পররাষ্ট্র নীতি তার সেনাবাহিনী বিভিন্ন সংস্থাগুলোকে নিয়ে গঠিত হয় এবং তারা একটা বিরাট হোল্ডার থাকে যখন আপনার দেশের আর্মিকে নিজের দেশের যারা বর্ডার সুরক্ষা করবে আপনার সভারেনটিকে সুরক্ষা করবে তাদেরকে আপনি সুপরিকল্পিতভাবে হত্যা করবেন দু সালে থেকে বাংলাদেশের কোনো ফরেন পলিসি ছিল না কারণ আমাদের বর্ডার রক্ষা করার মতো যাদেরকে রক্ষা করবে তাদেরকে সুপর কুপুর হত্যা করা হয়েছিল এইটা কি এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে গত পনেরো বছরে বাংলাদেশে শুধু একটা ফরেন পলিসি ছিল লুটপাটের ফরেন পলিসি বাংলাদেশে যে আভ্যন্তরীণ হাসিনা যেভাবে তৈরি যে স্টেক তৈরি করেছিল সে আর চেয়েছিল দেশের বাইরে পৃথিবীর চারপাশে এবং সে তার যে তাদের যার স্টেক হোল্ডার আছে এই রিজনে বাংলা ইন্ডিয়া ভুটান শ্রীলঙ্কা নেপাল এর বাইরে চায়না এর বাইরে আপনি ইউরোপিয়ান করতে চেয়েছে তার নিজের স্বার্থে যেমন এই বাংলাদেশের ভিতরে সে ব্যবহার করতে চেয়েছে তার নিজের টিকে থাকার জন্য দুর্নীতি করে র্যাব বিজিবি সব প্রশাসনকে ব্যবহার করে ঠিক একইভাবে সেটাও বাংলাদেশের বাইরে সেটা চেয়েছে দেখুন আজকে আমাদের একটি নতুন ফরেন পলিসি কেন চিন্তা করতে হচ্ছে আমি এখানে যারা আমাদের স্পিকার আছে সবার সাথে আমি একটা ব্যাপারে একমত যে আমাদের একটা রাজনৈতিক কনসেন্সাস লাগবে যদি আমাদের নিজের দেশের স্বার্থ রক্ষা করে জনগণের স্বার্থ রক্ষা করে যে কোনো দেশের সাথে যদি আমাদের সম্পর্ক করতে হয় তাহলে আমাদের একটা পলিটিক্যাল কনসেন্সাস লাগবে আপনি দেখেন ভারত বা অন্য দেশে যখন তারা বাংলাদেশের সাথে ডিল করে বা অন্য কোন দেশের সাথে ডিল করে ফরেন পলিসির ব্যাপারে কিন্তু তারা এক হয়ে যায় মোটা দাগে কিন্তু বাংলাদেশ ওয়ান অফ দ্য কান্ট্রিজ যে আমরা যখন যে যখন সরকারে আসে তখন আমরা ভিন্ন দিকে আমরা অতিবাহিত হই আমরা আমাদের দেশের নিজের কথা চিন্তা করি দেশের কথা কম চিন্তা করি ডেফিনেটলি নো ডাউট অ্যাবাউট ইট যে এই বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের কারণে জিও পলিটিক্সের একটা পরিবর্তন হয়েছে বাংলা বাংলাদেশ এই রিজনে কিভাবে খেলবে কিভাবে সবার সাথে সম্পর্ক রাখবে সেটার একটা পরিবর্তন হয়েছে এবং আমি এটা বলতে বলতেই চাই যে আমাদের ইয়াং জেনারেশনের কারণে এবং আমাদের পলিটিক্যাল পার্টিকুলার কনভেনশনের কারণে এত পনেরো বছর বিএনপি সহ এই যে একটা আমরা জায়গায় এসে পৌঁছেছি সেইটার কারণে কিন্তু বাংলাদেশ একটা কেস স্টাডি হয়ে গেছে এই যে একটি পার্টিকুলার দেশের উপরে করতে পাওয়ার পাওয়ারে টিকে থাকার জন্য নির্ভর করা এবং নির্ভর করলে সেই দেশের বা সেই দেশের অর্থনীতির বা সেই সরকারের কি হয় সেই জন্য বাংলাদেশ কিন্তু সারা পৃথিবীতে একটা কেস স্টাডি এবং এটার জন্য আমি আমার নিউ জেনারেশনকে ধন্যবাদ দিতে চাই আজকে এখানে আমি আর যেটা গুরুত্বপূর্ণ যেটা কথা বলতে চাই যে দেখুন হাসিনা চলে যাওয়ার পরে নেপাল ভুটান শ্রীলঙ্কা বিভিন্ন দেশ আমাদের সাথে কথা বলেছে বিএনপির সাথে ইউএস্টার্ন কান্ট্রিজগুলো আমাদের সাথে কথা বলেছে আমাদের তারা ইনভেস্টমেন্ট করতে চায় প্রফেসর সবাই সব জায়গায় গিয়ে সবাইকে রিকোয়েস্ট করছে যে বাংলাদেশে ইনভেস্ট করো বাট বাংলাদেশে যারা ইনভেস্ট করবে তারা কিন্তু আমাদের সাইড লাইনে বসে আছে তারা অপেক্ষা করছে যে ভবিষ্যতে ভোটের মাধ্যমে কোন সরকার আসবে এবং দেখতে চায় এবং তার উপর ডিপেন্ড করে কিন্তু তারা ইনভেস্টমেন্ট করবে ভারত আমাদেরকে চারদিকে ঘিরে রেখেছে কিন্তু ভারতের সাথে দেখেন আমাদের সম্পর্কের অবনতি হচ্ছে বাংলাদেশের সম্পর্কের অবনতি হচ্ছে কারণ হাসিনা ওখানে বসে আছে হাসিনা ওখানে বসে থেকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলছে এবং তার লোকজনকে সে এক্সাইটেড করার চেষ্টা করছে হয়তো সেই কারণে বাংলাদেশ আর ভারতের সাথে সম্পর্কটা কিন্তু অবনতির দিকে যাচ্ছে কিন্তু সেটা আমাদের দুই দেশের জন্যই কোনোটাই কিন্তু ভালো না কেন কারণ আমাদের প্র্যাগমেটিক হতে হবে কারণ বিএনপির ফরেন পলিসি কিন্তু খুব ক্লিয়ার বিএনপি ফরেন পলিসি ইজ বেসড অন শহীদ রাষ্ট্রপতি জিয়া যে ফরেন পলিসি ছিল এখানে সবাই বলেছে কারোর সাথে শত্রুতা নাই সবার সাথে বন্ধুত্ব অফকোর্স কারোর সাথে শত্রুতা এই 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 গ্লোবাল টাইমে এসে কারোর সাথে শত্রুতা করে কোনো লাভ নাই কারণ এখন কিন্তু জিও পলিটিক্স বা গ্লোবাল পলিটিক্স ডিপ্লোমেসি হয়ে গেছে ইকোনমি নির্ভর অর্থনীতি নির্ভর তো সুতরাং শত্রুতা করার কোনো কারণ নাই কিন্তু আমাদের সাথে ভারতের সম্পর্ক বা অন্য কোনো দেশের সম্পর্ক হতে হবে ডেফিনেটলি সমতার ভিত্তিতে এবং আমাদের দেশের মানুষকে মানুষ জনগণের স্বার্থ সুরক্ষা করে সেই সেই সম্পর্কটা হতে হবে

It's plural. It's market economy based. Amra free market economy thebisheskori. Amra, amader foreign policy, democracy lupor nephan korbe. Human human rights lokhan lupor nephan korbe. Amader foreign policy thehabe shopar shatte shopor. Am shopar shatte amra free investment, free trade amra open kordebo. That is BJP's foreign policy. It's always been BJP's foreign policy. দেখেন সৈয়দ আশিফুদ্দিন জিয়া রহমান সার্ক যখন ইনিশিয়েট করেছিলেন ওনার যখন স্বপ্ন ছিল একটা স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিশন নিয়ে সার্ক করেছিলেন যে এই রিজনে কানেকটিভিটি এই মানুষের উন্নয়ন এই রিজনের সকল জনগোষ্ঠীর উন্নয়নের কথা চিন্তা করে সার্কের কথা চিন্তা করেছিলেন সেই সার্ককে কিন্তু এই হাসিনার কারণে বা ভারত পাকিস্তানের সমস্যার কারণে এই সার্ক কোথাও যায় না কিন্তু সার্ককে আমাদের আবার আমি এখানে জোর গলায় বলতে চাই সার্ক হ্যাজ টু বি রিভাইভ সার্ককে আমাদের মাস্ক করতে হবে এবং আপনি দেখেন যখন কোভিডের সময় কিন্তু অন্য কোনো প্ল্যাটফর্ম পায়নি সার্ক ব্যবহার করে সে একটা জুম মিটিং করে সবার কথা বলছিল আপনাদের খেয়াল আছে কোভিডের সময় তো সুতরাং এই সার্ক হাজ টু বি রিভাইভ হ্যাঁ দের লট অফ নিউ নিউ স্ট্র্যাটেজিস বিএনপি একটা সেমিনার বছর আমরা দিয়েছি ইন্দো প্যাসিফিকের আমাদের আমাদের স্ট্যান্ডটা কি বিমস্টেক থাকবে কোয়ার থাকবে বাট অ্যাট এন্ড অফ দ্য ডে বাংলাদেশ জিও পলিটিক্যালি চাইনা আর ইন্ডিয়ার অফ ওয়ারের মধ্যে আমেরিকার সাথে চায়নার যেই সমস্যা বে অফ বেঙ্গলের বাংলাদেশের যে স্ট্র্যাটেজিক অবস্থান সেই অবস্থানটাকে বাংলাদেশকে সম্পূর্ণভাবে ব্যবহার করতে হবে হাসিনা যেটা করেছে হাসিনা ভারত নির্ভর বেশি ছিল নিজের ক্ষমতায় টিকে থাকার জন্য চায়নাকে সে বলেছে আচ্ছা সে তো বলেইছে এক জায়গায় যে সে ভারত হচ্ছে তাদের স্বামীর স্ত্রীর সম্পর্ক বা সামথিং লাইক দ্যাট আর চায়নার সাথে হচ্ছে তাদের ইকোনমিক ডিপ্লোমেসি কিন্তু আমরা এই কারোর সাথে স্বামী সম্পর্ক চাই না কারোর সাথে ভাই বোনের সম্পর্ক চাই না আমরা বাংলাদেশের বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের স্বার্থ রক্ষা করে আমরা বাংলাদেশের ইকোনমি গ্রোথ চাই বাংলাদেশের ইউথের গ্রোথ চাই সেটার জন্য সবচেয়ে বড় বেশিরভাগই আমরা নাইনটি নাইন পার্সেন্ট ইউথ আমি একটাই বলতে চাই ইউথ কানেকটিভিটি বাড়াতে হবে আমাদের এই রিজনে অন্য রিজেনে ভুটান নেপাল শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া মালয়েশিয়া চায়না ইন্ডিয়া পাকিস্তান বা অন্য ওয়েস্টে যারা ইয়াং জেনারেশন ইউথ আছে তারা কী চিন্তা করছে তারা এই রিজেন নিয়ে কী ভাবছে তাদের সাথে আমাদের একটা ইন্টার কানেকটিভিটি থাকতে হবে এবং বিএনপি এটা নিয়ে কাজ করছে এবং ভবিষ্যতে কাজ করে যাবে আমি একটি কথা বলতে চাই যে আমি ফরেন মিনি এ নাগরিক কমিটি যা আমার ভাই বক্তব্য বলছে যে সংস্কার তো করতে হবে সংস্কারের দিকে বেশি কারণ যদি আগে ইলেকশন হয়েছে এটা ইন্ডিয়ার লাভ হবে তো যদি আগে ইলেকশন আগে পরে কখন হবে ইলেকশন সেটা সময়ের দিকে আমি না যাই কিন্তু আপনাদের যে কনভেনার পাটওয়ারি সাহেব একটা বক্তব্য উনি বলছেন যে আপনারা ক্ষমতায় গেলে এটা এটা করবে তা আমার প্রশ্ন একটা রাজনৈতিক কর্মী হিসেবে যে আপনারা ক্ষমতায় কিভাবে যাবেন আপনার প্রথমত আপনাদের একটা নিশ্চয়ই একটা দল করতে হবে দল না করে তারপর ইলেকশনে যেতে হবে ইলেকশনে গেলে আপনারা ক্ষমতায় যাবেন তারপর ক্ষমতায় গেলে আপনারা অনেক কিছু করতে পারবেন ঠিক আছে ইনশাআল্লাহ কিন্তু ক্ষমতায় যে যাবেন তার জন্য এবং ভোট যতদিন না হবে ভোট যতদিন না হবে ততদিন কিন্তু এই ষড়যন্ত্র চলতে থাকবে এবং ইউনোসেফ সাহেবের উপর আমি হান্ড্রেড পার্সেন্ট আস্থা এবং সম্মান রেখে বলতেছি যে ওনার মোফা আমাদের যে ফরেন মিনিস্ট্রি ইট ইস এ লিঙ্ক বিটুইন বাংলাদেশ এই লিঙ্ক এত বেশি খারাপ

ফরেন মিনিস্ট্রিতে এখন অনেক লোক রয়ে গেছে এই যে এই পাঁচই আগস্টে পরে যে ইন্ডিয়ান মিডিয়াতে যেভাবে বাংলাদেশকে বাংলাদেশের মিথ্যাচার করা হয়েছে বাংলাদেশের মাইনরিটি নিয়ে মিথ্যাচার করা হয়েছে আমি মনে করি ফরেন মিনিস্ট্রি ব্যর্থ হয়েছে এটা প্রতিবাদ করতে ফরেন মিনিস্ট্রি হয়েছে এটা সঠিক জবাব দিতে ফরেন মিনিস্ট্রি ব্যর্থ হয়েছে দিল্লির সাথে করতে ব্যর্থ হয়েছে এবং এই এই ব্যাপারগুলোকে আমাদের আরো জোরলি অ্যাবাউট ইন্ডিয়া এনি কান্ট্রি যে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে মিথ্যা কথা বলবে এবং অসন্ত কথা বলবে সেটা তো ফরেন মিনিস্ট্রিকেই তুলে ধরতে হবে সবচেয়ে প্রথমে সেটা কিন্তু ফরেন মিনিস্ট্রি আমি নাম ধরে বলতে পারি নাম ধরে আমি শেষ করে দিচ্ছি নাম ধরে বলতে পারি কিন্তু আমি এখানে নাম নিচ্ছি না এখানে এখনো অনেক সেক্রেটারি জয়েন্ট সেক্রেটারি লেভেলের লোকজন ফরেন মিনিস্ট্রিতে আছে আপনারা নাগরিক কমিটি তো সরকারের সাথে আপনাদের ভালো সম্পর্ক মনে হয় আপনাদেরও বলা উচিত আপনাদেরও বলা উচিত ইউনুস সাহেবকে যে এদেরকে বের করতে হবে না হলে বাংলাদেশের কোনো পলিটিক্যাল কনসেন্সাস হওয়া অনেক সমস্যা হবে তো সুতরাং আমি এ কথায় আমি শেষ করে লাস্টে আমি জানি টাইম কনসার্ট আছে আমি এটা শেষ বলে শেষ করতে চাই যে আমাদের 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 ফরেন পলিসি হতে হবে ডেফিনেটলি আমাদের